আজকে আমাদের আলোচনার বিষয় ভক্তি আন্দোলন। এই চ্যাপ্টারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন আসবে, অবশ্যই আসবে। তোমরা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবে। আজকে এখান থেকে তোমরা নোটও তৈরি করে নিতে পারবে। সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. Vallabhacharya চোদ্দোশো উনআশি, তিনি তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি শুদ্ধ অদ্বৈতবাদ ছিলেন, শুদ্ধ অদ্বৈতবাদী। তিনি কৃষ্ণপ্রিয়া রাধার উপাসক ছিলেন। তিনি বলতেন সৎ চিত আনন্দ এর মাধ্যমেই মানুষ মুক্তি পেতে পারে। কৃষ্ণ এবং রাধার উপাসক ছিলেন। তার প্রতিষ্ঠিত সম্প্রদায়ের নাম রুদ্র সম্প্রদায়। রুদ্র সম্প্রদায় কিন্তু এখানে আবার শিবের অনুগামী ভেবো না। তার দর্শন ছিল পুষ্টিমার্গ। প্রশ্ন আসতে পারে যে পুষ্টিমার্গের প্রতিষ্ঠাতা কে? বল্লভাচার্য। তিনি মনে করতেন স্নেহ অর্থাৎ ভালোবাসার মাধ্যমেই ঈশ্বরকে পাওয়া সম্ভব। তিনি জাতিভেদ মানতেন না। তিনি দুটি বই লিখেছিলেন, সুবোধিনী, সাহিত্য রহস্য। আর এই শুদ্ধ অদ্বৈতবাদ মানে কিন্তু একেশ্বরবাদী। তোমাদের কিন্তু প্রশ্ন আসতেই পারে যে এদের মধ্যে একেশ্বরবাদী কে, একেশ্বরবাদী কে না, এগুলো কিন্তু আসতেই পারে। তোমরা সুতরাং এগুলি তোমরা মনে রাখবে, টাইম পিরিয়ডটাও মনে রাখবে, তোমাদের ক্রোনোলজি দিতে পারে, ঠিক আছে, বা ম্যাচ করতে পারে, কে কোথায় জন্মগ্রহণ করেছিলেন সেটি মনে রাখবে। বল্লভাচার্য আচ্ছা মথুরা এবং বৃন্দাবনে এসেছিল, এটা মনে রাখবে। হ্যাঁ, অ্যাসার রিজেরা আসতেও পারে যে বল্লভাচার্য কখনো মথুরা বৃন্দাবনে আসেনি, তিনি দক্ষিণ ভারতে ছিলেন না, এসেছিলেন। শ্রী চৈতন্যদেব তিনি বাংলায় জন্মগ্রহণ করেছিলেন চোদ্দোশো পঁচাশি, কোথাও থাকে ছিয়াশি। তিনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন নবদ্বীপে। তার পিতার নাম জগন্নাথ মিশ্র। শ্রী চৈতন্যদেবের আগের নাম ছিল বিশ্বম্ভর মিশ্র, অর্থাৎ অল্প বয়সে তিনি বিশ্বম্ভর মিশ্র নামে পরিচিত। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে এদের মধ্যে কার নাম বিশ্বম্ভর মিশ্র ছিল শ্রী চৈতন্যদেব। পরে সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় নিমাই। তাকে দীক্ষাকে দেন কেশব ভারতী। শ্রী চৈতন্যদেব বৈষ্ণববাদ প্রচার করেন। কৃষ্ণ ছিল তার উপাসক এবং তিনি কীর্তন প্রচার করেন।
এদের প্রশ্ন আসতে পারে যে এদের মধ্যে কীর্তনের প্রবর্তক কে? শ্রী চৈতন্যদেব। তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই দীক্ষা দিয়েছিলেন। তার শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রদেব, তারপর যবন হরিদাস, নিত্যানন্দ, শ্রীবাস প্রমুখ। তিনি বাংলা, উড়িষ্যা, আসাম সর্বত্রই তার বাণী প্রচার করে গিয়েছিলেন। বাংলা ভাষায় তিনি বাণী দিয়েছিলেন। তিনি উড়িষ্যার পুরীতে দেহত্যাগ করেন, পুরীতে, এবং সাল কত? পনেরোশো তেত্রিশ, তিরিশ বা তেত্রিশ, এটার মধ্যে বিতর্ক রয়েছে। তিনি বলতেন হরিভক্ত চণ্ডাল হরিভক্তহীন ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ। তার বৈষ্ণব সম্প্রদায় গৌরাঙ্গ বৈষ্ণব নামেও পরিচিত ছিল। চৈতন্য মহাপ্রভুকেও কিন্তু গৌরাঙ্গ বলা হতো, কারণ কি তিনি ফর্সা ছিলেন, তাই তাকে গৌরাঙ্গও বলা হতো। তার মহাপ্রয়াণ ঘটে উড়িষ্যার নীলাচলে এবং সেই স্থানটি এখন তীর্থকেন্দ্রে পরিণত হয়েছে। ঠিক আছে, তোমাদের অপশানে যদি পুরী থাকে তাহলেও টিক করবে, এবার না হয় উড়িষ্যার নীলাচল থাকে তাহলেও টিক করবে, দুটা কিন্তু একই জায়গায়, নাম আলাদা আলাদা। শঙ্করদেব তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সমকালীন ছিলেন, চোদ্দোশো ছিয়াশি, কোথাও কোথাও পঁচাশি থাকে, কোনো ব্যাপার না। তিনি বৈষ্ণব ছিলেন, বৈষ্ণব, আসামে বৈষ্ণব ধর্ম প্রচার করেন, কামরূপী ভাষায় তিনি প্রচার করেন। তার পরিবার ছিল শাক্ত, অর্থাৎ শক্তির উপাসক। তিনি সেখান থেকে বৈষ্ণবের উপাসক হন। কৃষ্ণ ছিল তার দেবতা। তিনি কৃষ্ণ কীর্তন কামরূপী ভাষায় প্রচার করেন। তিনি বলেন হরে কৃষ্ণ হরে রাম। তিনি বলেন যে ঈশ্বরকে প্রাপ্ত করতে গেলে শাস্ত্রসম্মত আচার অনুষ্ঠান পালন করার কোনো দরকার নেই, ভক্তিভাবে মধুরভাবে শ্রীকৃষ্ণের কীর্তন করলেই শ্রীকৃষ্ণকে পাওয়া সম্ভব। তিনি একেশ্বরবাদী ছিলেন। মীরাবাই, তার সময়কাল চোদ্দোশো আটানব্বই থেকে চোদ্দোশো ছিচল্লিশ। তিনি জন্মসূত্রে রাজকুমারী ছিলেন। তার পিতা ছিল মেত্রার রাজা রতন সিংহ রাঠোর। তার বিবাহ হয় মেবারের রানা সাঙ্গার পুত্র রানা ভোজের সাথে। তাহলে তিনি হন মেবারের রানী। তিনি কৃষ্ণের উপাসক ছিলেন, ছোট থেকেই কৃষ্ণের উপাসক ছিলেন। তার স্বামী মারা যাওয়ার পর তিনি সম্পূর্ণভাবে কৃষ্ণের প্রতি সমর্পিত হন, নিজেকে কৃষ্ণের প্রতি সমর্পণ করেন। তিনি গিরিধারীর প্রেমে পড়ে মথুরা এবং বৃন্দাবনেও বসবাস করেন। তিনি ভক্তিগীতি রচনা করেন। তিনি ভক্তি গানের মাধ্যমে গিরিধারীর কৃষ্ণের উপাসনা করেন। তিনি মনে করেন গানের মাধ্যমে কৃষ্ণকে খুশি করা সম্ভব এবং এর জন্য তিনি অনেক ভজন, অনেক গীত রচনা করেছিলেন, যাকে মীরার ভজন বলা হয়। সুরদাস চোদ্দোশো উনআশি, তিনিও গানের মাধ্যমে ভক্তি করেন, ভক্তিগীত। তার উপাস্য ছিল কৃষ্ণ।
এবং রাধা। তিনিও মনে করতেন ভক্তি গীতের মাধ্যমেই শ্রীকৃষ্ণকে প্রসন্ন করা সম্ভব। তিনি বিভিন্ন ভক্তি গীতি রচনা করেন। তিনি ব্রজ ভাষায় তার বাণী প্রচার করেন। তার লিখিত বইগুলি হল সুর সাগর, সুর স্বর্ণালী, সাহিত্যরত্ন, সাহিত্য রত্ন। বইগুলো মনে রাখবে। তুলসীদাস চোদ্দোশো পনেরোশো বত্রিশ থেকে ষোলোশো তেইশ। তিনি রামানন্দের শিষ্য নরহরি দাসের শিষ্য ছিলেন। তুলসীদাসের গুরুকে নরহরি দাস। তিনি বিভিন্ন রচনা লেখেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য রামচরিত মানস, ঠিক আছে, রামায়ণ। তিনি হনুমান চালিসা লিখেন, বিনয় পত্রিকা, কবিতাবলী, এগুলি তার রচনা। তিনি রামের ভক্ত ছিলেন, রামের ভক্ত ছিলেন। তিনি হিন্দিতে রামায়ণ রচনা করেছিলেন। এই ছিল ভক্তি সাধকদের মধ্যে কিছু সাধকদের সম্পর্কে আলোচনা। আশা করি আলোচনাটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সাপোর্ট খুবই জরুরি। ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে এবং তোমাদের যা যা জিজ্ঞাসা করতে পারো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।